হুম ফ্রি।
দেখ লাইভ স্টার্ট হয়েছে,
হ্যাঁ, স্টার্ট।
আজকে নেটওয়ার্কের খুব ইস্যু দিচ্ছে। হ্যাঁ এবার স্টার্ট হয়েছে। এটা যাচ্ছে হচ্ছে আপনার তসর কালারের সাথে ল্যাভেন্ডার। ইধার থোড়া দেখ লেনা কি অ্যাঙ্গেল সহি आ रहा है कि नहीं। এইটা আসছে তসরের ওপরে একদম লাইট পেস্তা গ্রিন, আর লাস্ট কালার আসছে হচ্ছে তসরের ওপরে বেবি পিঙ্ক। প্রাইস যাচ্ছে অনলি ফিফটিন হান্ড্রেড। আবার যারা চার পিস করে নেবেন তাদের জন্য যাবে ফোরটিন হান্ড্রেড। সিঙ্গেল পিস যাচ্ছে হচ্ছে আপনার পনেরোশো, মিনিমাম চার পিস করে নিলে চোদ্দোশো। হাই পাপড়ি ম্যাম, সরি আজকে ফেসবুকের ইউটিউবের লাইভটাতেও প্রবলেম হচ্ছে আর ফেসবুকেরটাতেও প্রবলেম হচ্ছে। এফবিতে ঠিক আছে। বেনার এই বেনারসির টিঙ্কু সব থেকে কম রেঞ্জেরটা কোনটা ছিল? বেনারসির কালার আর ডিজাইনের চার্ট দেখিয়ে দিচ্ছি। টিঙ্কু তোকে বসতে হবে, বেনারসি খুলবো, ফোল্ড করতে হবে। জাস্ট ফার্স্ট ডিজাইনটা দেখে নিন বেনারসির। এটা আসছে বেনারসির আমাদের অরিজিনালের স্টার্টিং রেঞ্জ। এটা কিন্তু কাতান না, এটা কিন্তু হচ্ছে বেনারসি সাটিনের ওপরে রয়েছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। আর পুরো শাড়িটা দেখুন বেনারসির এই যে যে কাজটা দেখতে পাচ্ছেন পুরো অল ওভার এই কাজটা থাকবে, পুরো শাড়িটাতে কোনো গ্যাপ হবে না। আর পুরোপুরি গোল্ডেন জরির ওপরে আসছে। যেমন বেনারসিটা গোল্ডেন জরিতে অনেকে বেশি প্রেফার করেন, তো সেই জন্য গোল্ডেন জরিতেও কিন্তু বেনারসির স্টক অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্ট কালার গেল হচ্ছে পার্পল, সেকেন্ড কালার আসছে হচ্ছে ইয়েলো। ক্লোজ থেকে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবে। এটা যাচ্ছে ইয়েলোর ওপরে। থার্ড কালার আসছে হচ্ছে রেড, এটা আসছে রেডের ওপরে। আর ফোর্থ কালার আসছে হচ্ছে তুতে, তুতে ঠিক না, ময়ূরকণ্ঠীর কালারের টোনটা আসছে অনেকটা। এই যে এই ডিজাইনের চারটে কালার আমি দেখতে পাচ্ছি এট প্রেজেন্ট। সেকেন্ড ডিজাইন দুটো কিন্তু একই রেটের রয়েছে। হ্যাঁ দেখুন এটা আসছে বুটির ওপরে, এটা যাচ্ছে ডার্ক মেরুন। এই ডিজাইনটারও আমি একটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনি আঁচলের সাথে গেট আপটা বুঝতে পারেন। প্রত্যেকটারই কিন্তু আঁচল অনেক বড়টা বড় জায়গা নিয়ে রয়েছে। এটা যাচ্ছে ডার্ক মেরুন, তারপর আসছে হচ্ছে পার্পল, ময়ূরকণ্ঠী সিগ্রিনের টোন, ময়ূরকণ্ঠী তুতের টোন, আর এটা আসছে বটল গ্রিন। এগুলোর প্রাইস যাচ্ছে অনলি টুয়েলভ ফিফটি। বেনারসি স্টার্টিং আসছে আপনার বারোশো পঞ্চাশ থেকে। আবার যারা বান্ডেল টু বান্ডেল পারচেস করবেন সেখানে কিন্তু প্রাইস অনেকটা কম পড়বে। এটা সিঙ্গেল পিসের রেট, হোলসেলের রেট আরও কম পড়বে। এই দুটো ডিজাইনের চারটে করে সেট রয়েছে।
এবার আসছি দামিতে, জাস্ট গেট আপটা দেখো, এবার ক্লোজ থেকে জাস্ট গেট আপটা দেখো, একদম পুরো ভরাট কাজ রয়েছে আঁচলের, আর সেরকমই বডিতেও আপনার রোজের ডিজাইনটা রয়েছে। এইটা থাকছে হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিসে বর্ডারে কাজ করা, শাড়ির পুরো এন্ড টু এন্ড কাজ, কোনো গ্যাপ নেই। এটা কিন্তু এক্সট্রা কাপড় থাকে। এটা গেল ফার্স্ট কালার। সেকেন্ড কালার আসছে হচ্ছে বটল গ্রিন। থার্ড কালার আসছে হচ্ছে পার্পেল। এই এটার একটা ওয়েট করে নিয়ে চলে এসো তো, মেশিন চলছে তো, একটা ওয়েট করো তো। ওফ, টোন দেখুন পার্পেলের, এটা ডার্কের টোনে, এটা টু টোনের, দুটোই কিন্তু পার্পেলের উপর রয়েছে। এটা আছে ময়ূরকণ্ঠীর ওপরে। ওফ, এই ময়ূরকণ্ঠীটা দেখুন, জাস্ট কালারটা একবার ক্লোজ থেকে দেখো, কালারটা কি বোঝা যাচ্ছে? কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে কালারটা বোঝা যাচ্ছে কিনা। কত ওয়েট আছে এটার? আমার যতদূর আইডিয়া, এক একটা শাড়ি পেপার ছাড়া, পেপার ছাড়া আমি মোটামুটি ধরো এখন সাড়ে সাতশো গ্রাম থেকে আটশোর ভেতরে আসবে, মানে এতটাই হালকা, মানে এত ওয়ার্কের পর বেনারসি সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের ভেতরে আসবে। আর এবার এটার আসছি প্রাইজিংয়ে, এটার প্রাইজিং যাচ্ছে চৌত্রিশশো, ইসকা প্রাইস এ থ্রি ফোর ডাবল জিরো। এটা পিওর এইটি টোয়েন্টির ওপরে যাচ্ছে। কালার দেখে নিন, স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আর যারা বান্ডিল টু বান্ডিল পারচেস করবেন প্রাইস কিন্তু কম পড়বে। যারা যারা হোলসেলে নেবেন এখন কিন্তু ডিজাইন রেগুলার নিউ পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু বেনারসিতে আপনাদের যাদের যত পিস যেই ডিজাইনে যেই কালার লাগবে পেয়ে যাবেন। মানে এটা না যে বেনারসি আপনার ধরুন এই সেটটা যদি আপনার কেউ দশটা সেটও লাগে, দশটা সেটও পাবে, যদি একটা কালার কুড়ি পিস লাগে সেটাও পেয়ে যাবেন। এইটা আসছে আবার লেহেরিয়াতে, এর বডির গেট আপটাও দেখিয়ে দিচ্ছি। বেনারসি যেরকম রেগুলার এখন নিউ ডিজাইন আসবে আমি সব লাইভে দেখিয়ে দেবো। বেনারসির আমাদের রেকর্ড করার চান্সেস কম থাকবে, রেকর্ড হয়তো করা হবে না, মাশরুম ডিজাইন রেকর্ড করা হবে। ডিজাইন দেখুন, এইটার আপনার প্রাইস আছে থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিসে, বত্রিশশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো। আর যারা বান্ডিল টু বান্ডিল নেবেন প্রাইস আরও কম পড়বে। এটা যাচ্ছে ক্রুশিয়ান পিঙ্ক, পার্পেলের জাস্ট টোনটা দেখুন, এটা যাচ্ছে পার্পেলের ওপরে ময়ূরকণ্ঠীর, এটা যাচ্ছে সি গ্রিনের, এটা তুতের। আর এই একটা ময়ূরকণ্ঠীর কালার দেখুন, তিন তিনখানা কালার রয়েছে। আর লাস্ট কালার যাচ্ছে হচ্ছে ওয়াইনের ওপরে, প্রাইস যাচ্ছে থ্রি টু ফাইভ জিরো।
দাদা পিওর কটন তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশের যেগুলো কটন ছিল ওগুলোর এখন আমরা প্রি অর্ডারও নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ সব সোল্ড আউট হয়ে গেছে। ওটা কালকে মাল ঢুকবে, যেগুলো প্রি অর্ডার নেওয়া রয়েছে ওটা যদি দেওয়ার পরে যদি ধরুন মাল স্টক থাকে তাহলেই আমি ভিডিও করতে পারবো। এটা সরি তো ওই বেনারসিটা দিবি।
प्लीज हिंदी बोलना।
ये जितना साड़ीज मैं दिखा रहा हूँ ये सब बनारसी के ऊपर प्योर में है और मैं सबका प्राइस भी मेंशन कर दे रहा हूँ। इसका प्राइस है, इसका है थ्री थ्री डबल जीरो, इसका सिंगल पीस है थ्री थ्री डबल जीरो। और जो लोग मतलब फुल बंडल लेंगे उसका लेकिन प्राइस अलग रहेगा, होलसेल का प्राइस अलग है। इसका है ये कलर है पर्पल कलर, रानी, मेरून, তুতে, আর লাস্ট কালার যাচ্ছে হচ্ছে গার্নেট। ছটা করে কালারের চার্ট রয়েছে। प्राइस और एक बार मैं बोल दे रहा हूँ थ्री थ्री डबल जीरो। बूढ़ो एक बार इधर आओ ना, पिक्चर क्लियर नहीं है एक्चुअली। अरे फिर पिक्चर बहुत घटिया आ रहा है, बहुत घटिया आ रहा है एकदम, देखो हेजी हो गया, पता नहीं क्या नेटवर्क का इशू हो रहा है।
घटिया देखिए।
एक्चुअली नेटवर्क का बहुत प्रॉब्लम हो रहा है। वो वाला कतान दो ना। যারা যারা ওয়েডিং সিজনে মাল স্টক করছেন তো বলবো স্টোর ভিজিট করুন, ডিজাইন প্রচুর রয়েছে। जो लोग यूट्यूब में देख रहे हैं और नेटवर्क इशू हो रहा है, मैं आप लोगों को बोलूंगा आप लोग फेसबुक में ज्वाइन कर लीजिए, फेसबुक का लाइव क्लियर आ रहा है, फेसबुक में भी लाइव चल रहा है। मैं फेसबुक का लिंक कॉपी पेस्ट करके वहां पे दे दे रहा हूँ। पिक्चर क्लियर नहीं है मैम, हम मतलब देख पा रहे हैं, इसलिए देखिए मैं बार बार लिंक पेस्ट कर दे रहा हूँ। लिंक यहाँ से कॉपी कर लीजिए, फेसबुक में ज्वाइन हो जाइए, फेसबुक में क्लियर आ रहा है।
मैंने चार पांच बार लिंक पेस्ट कर दिया है, काइंडली वो लिंक कॉपी कर लीजिए, वहां से आप लोग देख पाएंगे।
ইঞ্চি পার তসর কি প্রি বুকিং হবে দাদা?
না ইঞ্চি বার তার সাথে প্রি বুকিং নেওয়া হচ্ছে না।
চিনন হবে?
আর চিনন কিছু হবে, চিননে কি কালার লাগবে বলুন? যারা যারা ইউটিউবে দেখছিলেন ফেসবুকে জয়েন হয়ে যান, ফেসবুকে ক্লিয়ার আসছে, এখানে ঠিক আছে। হ্যাঁ কাইন্ডলি বলবো ভিডিওটা যদি ভালো লাগে যতটা পারবেন লাইক শেয়ার করুন একটু। এটা যেমন দেখুন পিওর মাশরুর ওপরে রয়েছে, যেমন আগের বারে পিওর মাশরুম আমরা দিয়েছিলাম ছ হাজার তিনশো টাকায় সেলফে, এইবারে আপনাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি পিওর মাশরুম আরও কম রেঞ্জের মধ্যে। জাস্ট কালার আর গেট আপ দেখুন, এটা পিওর মাশরুর ফার্স্ট কালার আসছে ময়ূরকণ্ঠী, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এ আরেকটা কালার হবে এতে, হ্যাঁ ছে টোকা কালারে দেখ আরেকটা কালার হবে, দেখা।
ফটো নেই।
জাস্ট কালার আর গেট আপ দেখুন। দুটো কালার আমি খুলে দেখিয়ে দিলাম, বাকি কালারগুলো মেনশন করে দিচ্ছি। এই একটা কালার দেখুন, ময়ূরকণ্ঠী যেটা আগে দেখিয়েছিলাম ওটা গ্রিনের টোনে, এটা ময়ূরকণ্ঠী তুতের টোনে। আর জাস্ট কাপড়টা কতটা সফট বুঝতে পারছেন, মানে এরকম আমি হাতে ধরে রয়েছি মানে মুড়ে যাচ্ছে। দেখুন মাশরুর এইবারে কিন্তু যে ডিজাইনটা, এইটার প্রাইস যাচ্ছে মাত্র four eight five zero. Pure mashru যাচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ। এটা যাচ্ছে হচ্ছে ডার্ক ওয়াইন কালার। এগুলো মার্কেটের রেট।
সমীরণ দে, বিয়ে আর রিসেপশন দুটোরে বানারসি নিয়েছি আপনার দোকান থেকে।
হ্যাঁ ভালো হয়েছে তো? কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে বেনারসিগুলো ঠিকঠাক গেছে তো। এই জাস্ট কালারটা দেখুন। আর যখন বিয়ে আর রিসেপশনে পরবেন আমাকে ছবি পাঠিয়ে দেবেন। সেকেন্ড সেকেন্ড মাশরুর ডিজাইনটা কোথায়? হ্যাঁ ওইটা ওইটা সেকেন্ড মাশরুর ডিজাইনটা দাও। এটা ফার্স্ট মাশরুর ডিজাইন গেল, আজকে মাশরুর দুটো ডিজাইন দেখানো হবে। যারা যারা বিয়ে বাড়ির শপিং করবেন ভাবছেন, আমি বলবো এই টাইমে চলে আসুন, হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। এই কালারটা খুলছি। মাশরু থেকে শুরু করে মানে বিয়ের তত্ত্ব এ টু জেড সব কিছু মানে আপনার অ্যাভেলেবেল।
प्राइस
प्राइस जो मैंने पिछला डिजाइन दिखाया उसका प्राइस था four eight five zero mushroom में, और ये वाला मशरूम है कॉन्ट्रास्ट में।
হুম হুম।
हाँ, यूट्यूब में मैं बार बार रिक्वेस्ट कर रहा हूँ, जो लोग यूट्यूब में देख रहे हैं, यूट्यूब में क्वालिटी मतलब बहुत ख़राब जा रहा है वीडियो का, आप लोग हो सके तो फेसबुक में ज्वाइन कर लीजिए। मैंने फेसबुक का लिंक तीन चार बार वहाँ पे पेस्ट भी किया हुआ है।
ব্ল্যাক চিনন হবে?
ना, ब्लैक चिनॉन नहीं।
দাদা, পঞ্চমপল্লী হবে?
পঞ্চমপল্লী, হ্যাঁ, পঞ্চমপল্লীর অনেক ডিজাইন হবে। मैं सबको बोल रहा हूँ, एक सेकेंड, जो लोग यूट्यूब में लाइव देख रहे हैं, काइंडली मैं बोलूंगा आप लोग फेसबुक में ज्वाइन कर लीजिए, क्योंकि यूट्यूब में बहुत हेजी आ रहा है।
দাদা, আমি হলদিয়া থেকে বলছি।
এ থেকে বলছি, দুটো শাড়ি অর্ডার করেছি, দুদিনের মধ্যে চলে আসে। আপনাকে, আপনার দোকানের সবাইকে thank you আমার তরফ থেকে। Welcome ma'am. जो लोग फेसबुक में देखना, मतलब यूट्यूब में देख रहे हैं, वो अगर हेजी हो रहा है, आप लोग फेसबुक में ज्वाइन कर लीजिए। सर्च कीजिए at the rate R I A P A U L four one nine three, direct page आ जाएगा आदर्शनी नेम से। और जो लोग बंगाली में टाइप कर सकते हैं, बंगाली में आदर्शनी लिखने से भी आ जाएगा। और इंग्लिश में अगर सर्च कीजिएगा तो at the rate R I A P A U L four one nine three.
Gopal, আমি পায়েল, আমি সেদিন তোমার দোকানে গিয়েছিলাম, বুঝতে পারিনি কোনটা।
আমাকে এটা
এটা দোকান বন্ধ ছিল, চলে এসেছি।
ফোন করে নিতে পারতেন। এই যে যে লেখাটা जो यहाँ पे लिखा हुआ है at the rate R I A P A U L four one nine three, इससे सर्च कीजिए, पेज के सेक्शन में डायरेक्ट आदर्शनी मिल जाएगा। वहाँ पे आप फेसबुक में लाइव में ज्वाइन हो सकते हैं। यूट्यूब में एक्चुअली बहुत हेजी हो रहा है।
আমি দুবার শাড়ি কিনেছি, খুব ভালো শাড়ি।
Thank you ma'am ফিডব্যাকের জন্য। মাশরুর ফার্স্ট কালার যাচ্ছে হচ্ছে পার্পলের সাথে ময়ূরকণ্ঠী। আঁচল আর ব্লাউজ পিসটা আসবে হচ্ছে আপনার ময়ূরকণ্ঠী কালারের। এটা যাচ্ছে ফার্স্ট কালার। সেকেন্ড কালার আসছে হচ্ছে রেডের সাথে সি গ্রিন। যেরকম কোয়ালিটি সেরকমই মানে কাজটাও শুধু মানে বলবো যারা যারা পারবেন কালকে স্টোর ভিজিট করতে চলে আসবেন। এটা যাচ্ছে বটল গ্রিনের সাথে রানি, ময়ূরকণ্ঠীর তুতে ময়ূরকণ্ঠীর গ্রিন, দুটো শেড রয়েছে। আর এটা যাচ্ছে ডার্ক মেরুন বা গার্নেট কালার বলতে পারেন, তার সাথে যাচ্ছে হচ্ছে আপনার সি গ্রিন। এটার প্রাইসিং যাচ্ছে মাত্র five two double zero, single piece যাচ্ছে five two double zero. Bundle to bundle নেবেন, প্রাইস আরও কম পড়বে হোলসেলে। বুঝতে পারিনি কোনটা, একটা দোকান বন্ধ ছিল চলে। আমি বারবার বলবো যে সবসময় কি করবে, ইয়ে করে নেবে, ফোন করে নেবে।
একটু ভালো কিছু দেখাও।
আমাকে ওই ডিজাইন কাতানের ওপরে একটা পিওরের আইটেম দেখাচ্ছি, মানে পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কাতানটা রয়েছে। জাস্ট কালারের চারটা দেখবেন, জাস্ট কালারগুলো দেখাচ্ছি দেখুন শুধু, মানে এই এইভাবে পড়ে থাকবে একটা কালার, তুললে আবার আর একটা কালার। জাস্ট কালার দেখুন, নিচে পড়ে রয়েছে গ্রে কালার, যখনই ওপরে তুলবে ব্লু এর শেড চলে আসবে। এটা দেখুন নিচে রয়েছে রানী, ওপরে তুলছে ফিরোজা।
মঙ্গলগিরি হবে?
হ্যাঁ মঙ্গলগিরি আজকে তো ছটা কালার দেখালাম। জাস্ট কালারগুলো দেখুন, কালারগুলো কিন্তু অসাম কালার রয়েছে। আর বারবার আমি কিন্তু মেনশন করে রাখি, ব্যাঙ্গালোরের যে আমাদের যে ডিজাইনগুলো থাকে এগুলো কিন্তু সিলেক্টিভ থাকে, এগুলো কিন্তু খুব বেশি কোয়ান্টিটিতে হয় না।
হ্যালো জয়, কেমন আছো?
ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। এটার ভিডিও আমি কালকে ছাড়বো, এটা রেকর্ড করা হয়েছে, ভিডিও কালকে ছেড়ে দেওয়া হবে। জাস্ট গেট আপ দেখুন কালারের, কালারের টোনটা বোঝা যাচ্ছে। ডিজাইনটা যদি ভালো লাগে কাইন্ডলি বলবো ভিডিওটাকে লাইক শেয়ার করবেন। ভালো আছি নির্মলা ম্যাম, আশা করছি আপনিও ভালো আছেন। হ্যাঁ পিয়াসি ম্যাম ভালো আছি। জাস্ট কালারটা দেখুন, এটা গেল ফার্স্ট কালার, সেকেন্ড কালার আসছে দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর রয়েছে। এইটা আসছে থার্ড কালার, ওফ এই কালারটা দেখুন, ডার্ক চকলেটের সাথে ব্ল্যাকের ম্যাচিং। ওফ কালার দেখুন শুধু। এটার প্রাইসিং যাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা চার পিস করে নেবেন আঠারোশো পঞ্চাশ, যারা সিঙ্গেল পিস নেবেন পড়বে দু হাজার। जो लोग एक पीस लेंगे उनका पड़ेगा टू थाउजेंड, मिनिमम चार पीस करके लेने से पर पीस एटीन फिफ्टी।
কালকে দুটো শাড়ি নিলাম দোকান থেকে, খুব সুন্দর।
Thank you ma'am feedback দেওয়ার জন্য। এই যে কালারের জাস্ট টোনটা দেখুন, এটা হচ্ছে গ্রিনের ওপরে রেড বোনা, এটা রেডের ওপরে গ্রিন বোনা।
প্রাইস প্লিজ,
কি প্রাইস?
প্রাইস।
এটার প্রাইস আছে মাত্র দু হাজার টাকা। আবার যারা চার পিস করে নেবেন তাদের পড়বে আঠারোশো পঞ্চাশ।
তোমার শাড়িগুলো কোয়ালিটি খুব ভালো হয়।
Thank you ma'am ফিডব্যাকের জন্য,
কলাক্ষেত্র নিয়েছি, দারুণ হয়েছে।
Thank you. যখন পড়বেন ছবিটা পাঠিয়ে দেবেন।
और क्या दिखाया?
माल तो है लेकिन बहुत हेजी आ रहा है।
कल कर लेगा
ওয়াইফাই বন্ধ করে তারপরেও প্রবলেম হচ্ছে, হেজি হচ্ছে খুব।
तो कल कर लेगा, थोड़ा टाइम निकाल के। सर्विस करेगा, सर्विस करेगा तो थोड़ा आ जाएगा लाइन में।
হুম ওইখান থেকে শুধু আমাকে ইক্কতের মালগুলো একবার ছোড় না। হুম সব সব কটনের ওপরে সম্বলপুরি কটকি কেউ দেখতে চাইছেন তাহলে বলুন, একটা ডিজাইন দেখাবো, কিন্তু ওটাতে কালারের ভ্যারাইটিস প্রচুর, মানে ধরুন পঞ্চাশটা কালার রয়েছে, ছুটতে থাক কালার শুধু।
वीडियो क्लियर नहीं
वीडियो क्लियर नहीं है मैम, इसीलिए मैं मतलब मुझे भी मतलब अच्छा नहीं लग रहा है। एक्चुअली कल हम लाइव नहीं कर पाएंगे, इसीलिए आज लाइव कर रहे थे, बट आज नेटवर्क का बहुत इशू हो रहा है।
तो सोच रहे कल करेंगे।
कल कर पाएंगे कि नहीं यही तो मेन है। স্যাটারডে আমি অ্যাকচুয়ালি কখনো লাইভ মিস করি না, কিন্তু কালকে জানি না আসতে পারবো কি না, সেই জন্য আজকে আমি লাইভটা করে নিলাম। এটা দেখুন, এইটা কিন্তু প্রিন্ট না, ফুললি উইভড। অনেকে কটনের ওপরে সম্বলপুরি কোটকিরামাই ডিজাইন চেয়েছিলেন, এটা স্পেশালি তাদের জন্য। জাস্ট গেট আপটা দেখুন, মানে খুবই একটা সোবার টেস্টের ওপরে। দেখুন, এর কালার অপশন প্রচুর।
मटका देखा मटका
হ্যাঁ, মটকা আজকে এখন অ্যাভেলেবেল নেই ম্যাম, মটকা এই উইকে ঢুকবে, আমি নিশ্চয়ই নেক্সট লাইভে দেখাবো।
कुछ समझ में नहीं आया।
কোনটা সত্য বা লাইভে আছি।
प्राइस
इसका ये जो अभी मैं साड़ी दिखा रहा हूँ इसका प्राइस है नाइन फिफ्टी, सिंगल पीस है आपका नाइन फिफ्टी, मिनिमम चार पीस करके लेने से पर पीस नाइन हंड्रेड। इसमें कलर ऑप्शंस इतना है कि मैं खुद कंफ्यूज हूँ। जैसे ये कलर है ग्रे, डार्क सी ग्रीन, ये तो रेड के ऊपर है, ये रॉयल ब्लू, रस्ट, ये वाला ग्रीन देखिए, ये नियॉन टाइप में ग्रीन है, ये मयूरकंठी टाइप में ब्लू है, ये मयूरकंठी का ग्रीन है, पिंक कलर है, डार्क मेरून है। ফোন ধরলি একবার শুধু এদিকে দেখে দা, মানে এখানে এত কালার রয়েছে, আবার ওইদিকেও ভর্তি কালার রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটিস, মানে কোনটা দেখাবো আমি বুঝতে পারছি না। এই কালারটা দেখুন, এটা আবার ইয়েলোতে রয়্যাল ব্লু উইভ করা রয়েছে, মানে রয়্যাল ব্লু এর ওপরে ইয়েলো উইভ করা। এতে কালার অপশন প্রচুর রয়েছে। যেমন এই একটা কালার খুলছি দেখুন, একটা ব্ল্যাক দেন না, এটাতে একটা দেখুন, এইটা আছে, মানে ব্ল্যাক না কিন্তু এটা হালকা চকলেট টাইপের রয়েছে। ব্ল্যাকটা দেখো, ব্ল্যাক কিন্তু এতে সিঙ্গেল দিতে পারবো না।
খুলে দেখা, খুলেন খুলে দেখা।
হ্যাঁ হ্যাঁ খুলেই দেখালাম। এই দেখুন, জাস্ট গেট আপ দেখুন, ये पूरा लेकिन वीविंग के ऊपर है, ये प्रिंट नहीं है।
प्लीज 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 हिंदी में बोलना।
एक्चुअली देखिए यहाँ पे ना एक्चुअली बहुत जन है जिनको शायद मतलब बंगाली कस्टमर्स ज़्यादा है, तो उनको हिंदी अगर समझ में नहीं आए इसलिए, और हम लोग शुरुआत से एक्चुअली बंगाली में लाइव करते हुए है ना, तब भी आपको कोई भी डिज़ाइन पसंद आए उसका स्क्रीनशॉट ले लीजिए। सुबह ग्यारह से आठ बजे तक हम लोग का ऑर्डर लिया रहता है, उस टाइम पे आप स्क्रीनशॉट भेज के कॉल कर लीजिएगा, जो भी फ़ोन उठाएगा सबको हिंदी आता है, कोई दिक्कत नहीं होगा, वो आपको फ़ोन में क्वालिटी बोल देगा।
দাম কত?
এগুলোর প্রাইস আছে নাইন ফিফটি, চার পিস করে নিলে নাইন হান্ড্রেড। আজকে অ্যাকচুয়ালি না মানে এত নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে না যে আমার নিজেরও মানে ঠিকভাবে আমি লাইভ করতে পারছি না। ফোনটা টিঙ্কু ফোনটা নিয়ে গেলি, ফোনটা দিলি না। এই একটা কালার দেখুন,
পঞ্চমপল্লী হবে,
পচমপল্লীর প্রচুর ডিজাইন আছে। পচমপল্লীর আমার আপনি একবার ভিডিও সেকশনটা এক্সপ্লোর করুন, পচমপল্লীতে ভালো ভালো ডিজাইন রয়েছে। कुछ समझ नहीं, काइंडली मैं सबको बोल रहा हूँ कि मतलब आ, जो लोग यूट्यूब में देख रहे आज तो मतलब आज मैं लाइव सोच रहा हूँ अभी कंटिन्यू नहीं करूँ क्योंकि बहुत हेजी आ रहा है, मुझे भी दिख रहा है पूरा हेजी है।
कल कोशिश करूँ।
एक्चुअली कल हम लोग का मेन सैटरडे फिक्स रहता है कि मैं हर वीक में सैटरडे मेरा लाइव एकदम मस्त रहता है, बट एज because कल मेरा बर्थडे है तो मैं श्योर नहीं हूँ कि कल मैं अवेलेबल हो पाऊंगा कि नहीं, इसलिए मैं आज लाइव कर रहा हूँ। কালকে যেহেতু আমার জন্মদিন রয়েছে বলে আমি কালকে লাইভে আসতে পারবো কিনা শিওর না, সেই জন্য। আর কিন্তু ডিজাইন একবার জাস্ট স্টকটা শুধু দেখে দাও, মানে হিউজ কালেকশন স্টক অ্যাভেলেবেল রয়েছে স্টোরে। তো যারা যারা স্টোর ভিজিট করবেন প্রচুর মাল পেয়ে যাবেন।
वीडियो क्लियर नहीं है, वीडियो क्लियर नहीं है।
নেটওয়ার্কটার ইস্যু হচ্ছে বলে না, হ্যাঁ ভিডিও ক্লিয়ার আমিও দেখতে পাচ্ছি। मैं कोशिश करूंगा कल एक बार लाइव में आने का, बट आज एक्चुअली ना नेटवर्क के इशू के वजह से बहुत प्रॉब्लम हो रहा है।
হ্যাপি বার্থডে দাদা।
<laughs> बर्थडे काल के ता thank you Barnali ma'am, thank you Indrani ma'am,
কালকে একবার চেষ্টা করবি আসার জন্য,
thank you Tumpa ma'am.
আধ ঘন্টার জন্য।
কালকে আমি চেষ্টা করবো, যদি ধরুন দিনের বেলায় স্টোর যদি ফাঁকা থাকে তাহলে আমি দিনের বেলায় একবার লাইভ করে দেওয়ার চেষ্টা করব। Thank you Preeti ma'am,
অগ্রিমে জন্মদিনের শুভেচ্ছা জানাই। অ্যাডভান্স হ্যাপি বার্থডে দাদা, Advance happy birthday,
thank you thank you. जाने दो, मैं कल वीडियो देख लूंगी दादा, good night. Okay sorry ma'am, आज वीडियो बहुत डिस्टर्ब हो रहा है, thank you.
happy birthday Tumpa Mondal. ঠিক আছে, কালকে চেষ্টা করবে দাদা।
কালকে পুরোপুরি চেষ্টা করব যে মানে ইয়ে করার, যেহেতু আজকে ভিডিওর এটার মানে প্রবলেম হচ্ছে না, মানে আমার নিজেরও আমি ভালো লাগছে না এইভাবে দেখাতে।
হ্যাপি বার্থডে জয়, আগে জানালাম, ভালো থেকো।
Thank you. তাহলে একটা কাজ করা যাক, কাল থেকে সাত দিনের জন্য পাঁচ পার্সেন্ট করে অফার করে দেবো, কি বলিস টিঙ্কু?
কালকে বলে জানা,
হ্যাঁ তাহলে এক তারিখ থেকে সাত তারিখ অবধি সাত দিনের জন্য মানে যত শাড়ি যারা আপনারা অনলাইন নেবেন থাউজেন্ডের ওপরে পারচেসে আপনি শিপিং ফ্রি নিতে পারবেন, আর যারা স্টোর ভিজিট করে নেবেন থাউজেন্ডের ওপরে শাড়িতে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। মানে কাল থেকে এক তারিখ থেকে সাত তারিখ অবধি আপনারা যত শাড়ি অর্ডার করবেন ওটা আপনার যারা অনলাইনে নেবেন হাজার টাকার ওপরের বিল হলেই সেখানে আপনার শিপিং ফ্রি থাকবে, আর যারা স্টোর ভিজিট করে নেবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। আমি যদি স্টোরে নাও থাকি অফার কিন্তু ভ্যালিড থাকবে, কোনো অসুবিধা হবে না।
আর সরি, আজকে ভালোভাবে দেখাতে পারলাম না। Thank you সকলকে এতবার উইশ করার জন্য, thank you, thank you सबको बर्थडे विश करने के लिए। और कल से मतलब ये वीक पूरा मतलब एक तारीख से लेकर सात तारीख तक फाइव परसेंट में ऑफ कर दूंगा। जो लोग भी स्टोर विजिट करेंगे उनका फाइव परसेंट ऑफ रहेगा, जो लोग नहीं आ पाएंगे उनका ऑल इंडिया शिपिंग फ्री रहेगा।
सैटरडे संडे इसको मॉर्निंग है। संडे हमका मॉर्निंग ही रहेगा।
यूट्यूब में एकदम क्लियर नहीं आ रहा है,
पाँच दिन जो नाइट कर लेंगे उसके बाद मॉर्निंग ही रहेगा। तो मंडे से मॉर्निंग कर देंगे, ठीक है? हाँ, कर देंगे। संडे तक। हाँ, मंडे से हम मॉर्निंग।
বন্ধ করো। আজকের জন্য এতটাই থাকছে, আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, শুভরাত্রি। आज मैं लाइव बंद कर रहा हूँ क्योंकि एक्चुअली बहुत कनेक्शन खराब है और मेरा भी मतलब मन नहीं हो पा रहा है, अच्छे से मैं दिखा नहीं पा रहा हूँ, नहीं तो डिज़ाइंस बहुत अवेलेबल है। जो लोग कल होलसेल में लेंगे, कल वीडियो कॉल का भी फैसिलिटी ऑन रहेगा, तो आप लोग दिन में कॉल कर लीजिएगा। कल ग्यारह बजे के बाद से स्टोर ओपन होगा, तो आप लोग जो लोग नहीं आ पाएंगे वो लोग वीडियो कॉल में मतलब होलसेल में माल ले पाएंगे, कोई दिक्कत नहीं होगा।
পার্কিং।
হ্যাঁ, যারা যারা স্টোর ভিজিট করবেন এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা থাকে, কাইন্ডলি এসে পার্কিং আগে পেমেন্ট করবেন না, আমাদেরকে কল করে নেবেন, পার্কিং ফ্রি থাকে। ক্লোজ করো। নিশ্চয়ই আসবেন প্রীতি ম্যাম।
कट वाला सिंबल दावे ना दादा।
हाँ, कट करो ওখান থেকে, देखो ओके होगा। और फेसबुक में भी किए हो।